হ্যালো বৃষ্টি বাবু, আছো তুমি? ব্যাগটের ব্যাগ কেউ ধরছি না? আচ্ছা ল, বিলের মধ্যে যাবো না। আচ্ছা।
কিরে বন্ধু, কি করছো? কার সাথে কোনো কথা করছো?
এই রে বন্ধু, মার সাথে কথা করছি আমি।
মার সাথে কথা করছো না ওই ইয়ে বৃষ্টির সাথে কথা করছো?
তুই বৃষ্টি কেমন চিনিস?
বৃষ্টি আমার দান লাগে।
এই তোর জান লাগবে কেমন? আমার কল যে ফেস কর সব লাগে, জানিস তুই সেটা?
কুল যে ফেসকো লাগে মানে?
ও
এই তো তুই তো এখন বন্ধুত্বের মধ্যে এখন ফাটল ধরাচ্ছ রে। এই বৃষ্টি মানে কি আমার, তুই জানিস বৃষ্টি মানে আমার হাগা খাওয়া দাওয়া মোতা গা ধোয়া গোসল করা সবই আমার বৃষ্টি।
হেস, বৃষ্টি আমার কাছে কি লাগবে জানিস? বৃষ্টি আমাকে যত মতো না করছে বাবু না তা না তায়া তত মতো না খাই থাকে, জানিস তুই?
কে রে, এই তুই ভালোই ভালোই করছিস, বৃষ্টি একটু ছাড়ে দে, বৃষ্টি আমার।
আমি তো করছি, তুই আমাকে চিনিস? আমি বৃষ্টির জন্য কিন্তু সবকিছু করতে পারি।
না না, তোর জন্য হাত আমি চুরি করে আসি নাকি?
একেবারে।
বৃষ্টির জন্য আমার সবই করে পারি।
এ আমি বৃষ্টির জন্য মরতে পারি, মারতে পারি।
না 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 ভাই, এলে কোনো ইয়ে করার দরকার নাই, আমাদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হোক।
রোকলে
আচ্ছা, কি প্রতিযোগিতা হবে?
মুতের প্রতিযোগিতা করিলে কারটা বেশি দূর যায়।
দেখ, জীবনে আমি একদিন প্রথম শূন্য মুতের প্রতিযোগিতা, তার মধ্যে আমি একদিন বাচ্চা তোর পানি খাই আসি না, আমার মধ্যে এর থেকে ওটাই যাবি না।
তোর জিনিসই ছোট, যাবি না বেশি দূর।
করলো ওই করলে খেলা বাদ দে, ক্রিকেট খেলে দুইজন মিলে।
চ রেফারি ডাক দে।
হ, আরে বাড়ি আমি ডাক দিচ্ছি, বীজ দেয় দিতে বৃষ্টি তার।
হলে
আচ্ছা,
আজকেই প্রমাণ হবে বৃষ্টি কার।
হ্যাঁ, আজকে তো মনে হয় বৃষ্টি কার।
রেফারি ডাক চুপ তারা।
এ তুই যতই লাফালাফি কর, বৃষ্টি শুধু আমার ভাইয়ের, আমার ভাই বউ বৃষ্টি, আমার একমাত্র ভাবি।
হ্যাঁ, সেটা দেখা যাবে নি, দেখা যাবে নি।
আচ্ছা দেখ মনি লে,
হ্যাঁ, বৃষ্টি তো তোর খালাতো বোন, যত ভাই দেবে দিব, আমার ভাইয়ের বউ, আমার ভাবি।
বৃষ্টি যাই পাতায় হোক দেখার বিষয় নাই, বৃষ্টিকে আমার ভাই পছন্দ করছে, বৃষ্টি শুধু আমার ভাইয়ের।
হ্যাঁ, সরকারি মাল।
এটি দ্বিতীয় বিপক্ষ লোককে এলো নাহলে দেখার বিষয় নেই।
তুই চিন্তা করিস না, তুই হবি।
হ্যাঁ, আমারই তো হবে, আমারই।
এ হ, আসিচ্ছি, থাম থাম। আজকে হ্যাঁ। কি অত দূর করে আর আমার তো হাক বেরো দিল না।
এ তোমার আঘাত হন তো আপনার
আমাদের মধ্যে বৃষ্টি খেলে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা।
আচ্ছা, হ্যাঁ।
সততা করে করে আম্পায়ার করা লাগবে, তাহলে আমি দর্শক।
এই পাগলা, আমি সততা জীবনে আম্পায়ারই করিনি, আমি সবসময় সততাবিহীন রেফারি।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এখন ক কি হচ্ছে এখন, কাহিনী কি খেলা লাগিচ্ছে এখন?
হ্যাঁ,
একটা কথা কই আপনাকে, হ্যাঁ? আমাকে যদি দিয়েন তাহলে বৃষ্টির মাপ কিন্তু আপনি দেবেন।
এটা তো তুমি মন ভালো করে দেওয়ার মতো কথা বলছো, মনে করো মনের সাথে সাথে শরীরের অনেক জিনিসই খুশি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টির মহামার মানে বৃষ্টি তোমার ডিল।
এই হ্যাঁ
আচ্ছা চলো,
কি করলো কি করলো?
ওই করছে সতত ভাবে করা লাগবে এই পেরিয়ে, এই কথা বলো।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আসো।
হ্যাঁ চলো।
চলো চলো চলো।
এই মুহূর্তে টসে জিতেছে মারুফ এবং টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে মারুফ।
আমি টস কোনটি করলি? তুমি মারুফ দিছিল?
এই টস আছে, জিতেছে, এই জিতেছে।
কখন আছে? আমি তো দেখিনি কোন টস আবার লাগে টস করেন।
টস ও স্যাপ লিও না, স্যাপ
মারেন আগে স্যাপ।
ও স্যাপ উঠিছে, মারুফ ব্যাটিং।
কি হলো কি হলো? আমি দেখি দেখি আগে দেখ মনে আমি।
আরে একদিন দেখবা মারুফ ব্যাটিং।
আরে অত টাকা লাগবে কে?
মারুফ ব্যাটিং। হ্যাঁ স্যাপ না উঠতে আমি না দিচ্ছি কথা।
এই ওই দেখো পরিমণি, এই দেখো স্যাপ উঠছে।
এ শালা কেমন করে বাচ্চা পড়ে গেল।
মারুফ ব্যাটিং, মারুফ যাও যাও বল করো।
ওকে পরিমণিও আছে।
এটা বল কর দা।
যা বল বল।
ফিল্ডিং দাঁড়া, ফিল্ডিং দাঁড়া। কে বল তোরে এমন জায়গাত মারমো, মধ্যে ওই দুই স্টামত মারমো, ধান বৃষ্টির কথা ধান পরে ধান ভুলে ধান দেখ।
হ্যাঁ দেখি মার, কার ইসলাম ভাঙে দেখা যাবে।
এ দাঁড়া দাঁড়া, আগে করিস না, তোরা 20 টিকলে কাজ করবো, আমার দুই স্টাম্প ফাটা হ্যাপি দিতে দাঁড়া। এবার মা মা
আর এটা কি হলো? আপনি ইনকে করে দেখো, ইনকে করলি এলিন চাই ইনকে করে ইনকে করলি আসা লাগবে।
এ তুই আমার শিখেছু 10 বছর ধরে কি পারিং করিচ্ছি।
এটা কি পারিং কয়? এটা রেফারিং করা কয়।
এই তুই আমার শিখেবো, আমি যা কমো সেটাই। যা বল কর,
হ্যাঁ এই যে রিফারি গিরিবেন করাবেন শিখেই নিবেন, তো কোনটি নিবেন তুলেবেন লিয়েবেন আর চেললে।
বল কর না, বৃষ্টির কথা ভুলে যা, বল ভালো করে কর। আমাকে কি ক্যামেরাতে দেখা যাচ্ছে?
থাম থাম বল করছে বা।
Sir sir sir
ইস রে, এরপরে বল তুই আউট হবো দেখ, এরপরে বল তুই মেরে দেখ, বল দে।
যা পাস নে, ভালো করে কর।
হ্যাঁ এরপরে বল দেখিস নি তোকে আউট করবো, নাহলে মেডেল ইস্টামে একবার উড়ে ফেলতাম দেখিস।
এ সময় খাস না, ফট করে কর। হাঁটতে হাঁটতে যাচ্ছি। পাগলা ছয় ছয় এটা দেখ বল গুনতে যাচ্ছে, আউট করবি না, বল কর দা,
ইস রে আউট করবো। এরপরে বল দেখ কি করি,
করতে পারছি দেখছো, কোন করে দেবো।
এরপরে বল তো খামো একবার মেডেল ইস্টামে একবার আউট করবি থাকিস। 2 মিনিট।
উপাদেই নিয়ে যাবি। স্যার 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 একবার 16 রান।
আউট।
এ যা, এখন তুই ব্যাট কর, তুই আগে বল কর।
একেবারে 16 রান।
যা কর,
মনে আছে কথা?
মনে তো থাকবেই, বলে ভোলা যায় নাকি? দাও দাও বল করো।
ঠিক আছে।
আরে স্যার স্যার ভালো করে করো।
কে তার মানে রে স্যার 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 স্যার
এ ভাই ভাই ভালো করে বল কর, কি তো গুরু ধরে মার দিচ্ছে ভাই।
এ আয়, আয়, দৌড়ান দৌড়ান, আয় আয়।
দে দে দে, মার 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 মার, তাড়াতাড়ি মার।
তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খেরে তুই দেখলু দৌড়ে আমি 5 রান লিছি, আর 7 রান লাগে না। এ বলে একটা 6 মেরে দেবো, তারপরে দৌড়ে আর 1 রান নিবো, তারপরে বৃষ্টি আমার হয়ে যাবি।
এ ভাই, তুই কি বল করিস ভাই? তুই কোন সুর আউলো আর তুই এমন বল করছিস খালি ব্যাটাতে লাগাচ্ছে। কি বল করা শিখলি তুই? বৃষ্টির আগে তোর হবি, এলে বল করলে বৃষ্টি তোর হবি জীবনে। আরে বল কর।
6।
ঠিক বৃষ্টি। আর 1 রান লাগে রে, আর 1 রান।
এ কি বল করলু? আউট
আউট! কি মজা, বৃষ্টি শুধু আমার ভাইয়ের এখন।
হাই রে, কি হলো রে? 1 রানের জন্য বৃষ্টি আমি আর পাই না রে, কি হলো রে?
Out out. বৃষ্টি মা আমার। ম্যাচ তো ড্র হলো।
তাহলে বৃষ্টি আমার।
সেই বৃষ্টি তোর কি হবে? বৃষ্টি আমার।
এই তুমি আর জিতছু
না, তুই ম্যাচ জিতছু তো ম্যাচ তাহলে ডোর হলো।
না? তাহলে বৃষ্টি এখন কার?
বৃষ্টি এখন কার?
বৃষ্টি এখন আমার।
বৃষ্টি আপনার,
তোরা দুইজন খেললু বৃষ্টির জন্য, কেউ জিততে পারিসনি। তার মানে বৃষ্টিও আমার, বৃষ্টির মাও আমার।
বৃষ্টি তোমাকে দিচ্ছে, দাঁড়াও।
লাগা তোমার।
বাইগান।